ওই প্রেম একবার এসেছিল নীরবে আমারই দুয়ার প্রান্তে, সে যে এসেছিল বাতাস তো বলেনি, মোর এই রাতে দীপ মোর জ্বলেনি। সে যে এসেছিল কাছে মোর বলেনি। প্রেম একবার এসেছিল নীরবে আমারে দুয়ার প্রান্তে, সে তো হায় নিরুপায় এসেছিল পারিনি তো জানতে। প্রেম একবার এসেছিল নীরবে আমারে দুয়ার প্রান্তে, সে তো হায় নিরুপায় এসেছিল পারিনি তো জানতে।